হ্যান্ডশেক করবেন? কেমন লাগছে? আমার নাম এমডি মাসুম বিল্লাহ।
ও আপনার ভাই ভিডিও আমি দেখেছি ভাই।
মানে 60 বছরের মধ্যে 30 বছর জ্যামে কাটাই। আমি এখন ঠিক একদম মেঠো পথে। আমার ঠিক মনে নাই যে এরকম সুন্দর মেঠো পথে কবে হেঁটেছি খালি পায়ে। বাতাস বইছে কিন্তু আপনারা হয়তো বা অতটা শুনতে পাচ্ছেন না, কিন্তু আমি আসলে অনুভব করতে পারছি যে বাতাসটা কতটা জোরে বইছে। আর এরকম মেঠো পথে গাড়ি চালানো কিন্তু খুব একটা সুবিধার না, অনেক রিস্কি, কারণ রাস্তাটা সমতল না, বন্ধুর প্রকৃতির। এখানে দেখেন সবাই ধানের পাতো মেরেছে। এই যে দূরের থেকে আমি এই ব্রিজটাই দেখছিলাম, বাবার এই ব্রিজটা অনেক উঁচু। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। হ্যান্ডশেক করবেন?
অবশ্যই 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 ভাই ভালো।
কেমন লাগছে? ভাল লাগছে না? আমার হাত পুরো একদম শেষ। দেখেন ভাই, আপনার হাত গরম? ওর বাবা রে, আরো ঠান্ডা। ওরে আল্লাহ, কি অবস্থা।
নাম কি ভাই ফেসবুকে?
হ্যাঁ,
ফেসবুক চ্যানেলের নাম কি ভাই?
ফেসবুক হচ্ছে আমার নাম এমডি মাসুম বিল্লাহ।
ও আপনার ভাই ভিডিও আমি দেখেছি ভাই। এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা।
এই তো ভাই আমি দেখেছি আপনার।
আপনার নাম কি?
আমার নাম সজীব ভাই।
সজীব। আচ্ছা, খুবই ভালো। এখানে বাসা?
না ভাই, আমার বাসায় হলো মঠবাড়ি।
ও মঠবাড়ি। এখানে আপনারা হাঁটতে হাঁটতে আসছেন?
আরে আসলাম ভাই বিকেলে ছবি তুমি তুলে।
বাপরে। আচ্ছা, এখন মনে হচ্ছে না যে সকাল, কারণ সকাল ভোরবেলা, তাই না? এত পরিমাণে ঠান্ডা পড়তেছে যশোরে, অবস্থা পুরাই খারাপ। না, খুব ভালো লাগতেছে কিন্তু আবহাওয়াটা, কিন্তু একেবারে যে খারাপ লাগতেছে তা না।
না ভাই খুবই ভালো লাগছে,
আপনি তো পরছেন একটা শার্ট মিয়া, আর আপনি একটা গেঞ্জি, আর আমি তিনটা পরে আসছি।
তাও ভাই শীত লাগছে তো।
শীত লাগছে না? না,
অনেক আগে চলে যেতাম, এর মধ্যে চল চল।
ভালো লাগছে এরকম একটা আবহাওয়া।
এখানে একটা চায়ের দোকান হওয়ার দরকার ছিল।
হ্যাঁ, ঝালমুড়ির দোকান।
শহর অঞ্চলে নেই সব।
শহর অঞ্চলে তো মানুষ শুধু ওই রোবটের মতো চলাফেরা করে, ওঠে, খায়, ঘুমায়, এই কাজ করে, এই হচ্ছে তাদের জীবন। হ্যাঁ, এই গ্রামেই কিন্তু আসল সুখ।
হ্যাঁ।
ঢাকা শহরে যারা বসবাস করে, ধরো তারা 60 বছর আনুমানিক, আল্লাহ যদি রাখে 60 বছর বাঁচে না, তো 30 বছর থাকে জ্যামে, ট্রাফিক জ্যামে। মানে 60 বছরের মধ্যে 30 বছর জ্যামে কাটাই, ট্রাফিক জ্যামে, আর 30 বছর এমনি এমনি কেটে যায়।
আর 30 বছর এমনি।